নিশান মোবাইল লইছ?
কয়টা এনো একটা ধরবা, এটা জোড়া জোড়া রেখে লইছে। আমি আইছি আজকে
বাঙ্গা না কেন না কত বাঙ্গাছে তাড়াতাড়ি।
গ্যাস্ট্রিকের জিনিস খাইতে সারা দিনই গেল।
রূপ দেখে তোর কেন আমার
বুঝু যাও কয়টা তোমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আছি এখন মির্জাপুর শহরের মধ্যে। কেউ ভালো আছেন না? বাড়ির লোকজন যাইতাছে, কি বলে খাইব, ডাইলের বড়া চাইলের বড়া খাইব মির্জাপুরতে।
হায় রে আমার মন মাতানো রে, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
কেউ হারাইছো করে যাও না কেরে? শহরে যাইতেছি আমরা, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছয়জন মির্জাপুর আছি। মানে এই যে আমরা বাতি যারা ধান খেত হজরত আলীদের আমাদের আনোয়ার হোসেন ভাইয়ের ধান খেত দেখেন।
গায়ের ধারে শুভদাতা নিঝুম দুপুরে, হংস ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না।
বাতিজা এমন আর তিন চার দিন দেয় তার ইনশাল্লাহ। মাশাল্লাহ ভালো হয়েছে ধান, ফার্স্ট ক্লাস হয়েছে ধান। হ্যাঁ ভালো হয়েছে ধান মাশাল্লাহ। শহর মধ্যে আছি, মির্জাপুর শহর মধ্যে না।
দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, তো ভালোবাসি তবু পরাণ ভরে না।
আর যাবো মির্জাপুর একজন ওইখানে ডাইলের বনা বানা গোলগোলা টুলগোলা বানা আর খাইব বলে লই লিছে। আমার যে ফেস্তা খেতে করছে দেয়া জানি, এটা জানি ফেস্তা খেতে করছে।
যখন তোর আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশলা, নদীর বুকে হাতছানি দেয় দুঃখ ঢেবে মানিক জোনার ইশারা।
শৈল বলা না আমার কইলা লইছে দেন হেরা জঙ্গল মঙ্গলের ভিতরে লইছে আমার। মির্জাপুরের ভিতরে ঢুকতাছি রাস্তার দিকে না।
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না।
দেখেন গ্রামের
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দৃশ্য অনেক সুন্দর। মনিরের কুত্তা
হায় রে আমার মন মাতানো রে,
চতুর চতুর্দিকে খালি দেখবেন সবুজ আর সবুজ।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আমরা রায়পুরা নরসিংদী মানে আছে মির্জাপুর। এত দূরে আপুসে ডাইলে ওরা খাওয়ার লাগে। তো
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
দেখেন ঢেউ আছে ধরছে, কিন্তু রাস্তার কাম চলতেছে, রিফারিং হইব।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
মির্জাপুরের রাস্তার মধ্যে আয় পড়ছি আমরা, না এই যে সামনে কোনাটার মধ্যে একটা মসজিদ আছে,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
না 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 বলেন
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বল কিনে দিলাম আমরা। জীবন ছাত্র
নিঝুম কোনো দুপুরে হংস
স্কুল বলে না নাকি ভাই? ভলিবলের দিয়ে তো বলে এমনি দে সাদা নিয়ে আর আসে বলে দাম
ফোটা
তাহলে দাম দিব কিনা?
না, বল দাম বেশি। বলবা আমি তো সাত দাম
বল
বালা টানলে করে তোমার দুই হাজার নাকি লাইনে দিব বলে
চাপতে
সামনে দেওয়া যায় রেলের বরার ঘর।
খেলো আমরা শর্তে একটা শর্তে খেলতে পারি। খেলো হইব দুইটা দল। একবার হিসাবে যাচ্ছে,
আয় পড়ছি দোকানো, বড় টড়া খাইব। আর
তাও এটা গরম হচ্ছে, এটা কামড় দিলাম করে ফুট করে
পানি আছে সুবাদ দাও।
আরে খবর সব দিকে দিকে খোলা না সকালে জমা আইলো ইয়া আইলো মাদুলা পাইলে কি বললে যাও নাকি?
নিশান মোবাইল লইছ?
ওটা এনো একটা ধরবে, এটা এনো জোড়া জোড়া রেখে লইছি। আমি আইছি আজকে বাঙ্গা না গেলে দাও না কত না চাকা বাংতাছে তাড়াতাড়ি দেখা যায়।
তাড়াতাড়ি গাইছি। কয়টা করে খাইলাম? দশটা করে লাও নাকি?
এই কয়টা তুমি তোমার কয়টা লইছ?
দশটা না আমি কি দুইটা খাইছিলাম গুলগুলা আর একটা
আপাতত দশটা করে লাও।
হিলে
হ্যাঁ
বড় খাইব মিয়া, খাইলাইছি গ্যাস্ট্রিকের জিনিস খাইতে সারাটা
আঙ্কেল কই?
দিন গেল।
গুলু কয়টা তোমার?
আইন আমারটা তখন দেবেন।
এই লও তুমি লও দশটা লইছি।
টোটাল তোমার পাঁচ বিশ বিশ।
আমার কত? আমার তো মনে পনেরো ওই
পনেরো ইয়া কত হয়েছে?
দশ টাকা দশ টাকা।
পনেরো পঁয়ত্রিশ আর বিশ পাঁচ পঞ্চাশ।
বড়া কয়টা? তুই কয়টা দিছস?
ওরা দশটা
যে আমলা হামলা দিতেছে বড়ার মধ্যে
আমার
গরম।
আমার তিরিশ
আমি এন্দা আপনার কাম করেন, আমি এন্দা কামই করতেছি।
আর
আর আমি হচ্ছে বিশ আর পাঁচ পঁচিশ,
এক দুই তিন,
পঁচিশ থেকে হচ্ছে পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ,
এক দুই তিন
পাঁচ পঞ্চাশ আর তিরিশ,
এক দুই তিন চার।
চার পাঁচ।
বেলা।
এই আর কটা তোমরা কটা?
মোবাইল মোবাইল।
তারা গেছে গান দেখা যায় একবারে মোটামুটি খালি করে লাইছে। মশলা বেচা কিনা হয়েছে।
পঞ্চাশ মিলান, পঞ্চাশ মিলান।
না বাতি আমি খাইতাম না,
হ্যাঁ,
চল্লিশটা ক্যামেরা ওলা খাইতো না। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আর ভিডিও আর দীর্ঘ করতাম না, রাখিয়া দেওয়া নয়।
ক্যামেরা গলা অবশ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।